بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি আপনাদেরকে জিজ্ঞেস করা হয় পারফরমেন্সের দিক থেকে আমাদের এই পৃথিবীতে বর্তমান সময়ের সবচেয়ে বেস্ট কারেন্সি কোন দেশের, মানে এই সময় আমাদের সম্পূর্ণ পৃথিবীর মধ্যে কোন দেশের কারেন্সির সবচেয়ে ভালো পারফরমেন্স করছে, তাহলে আপনাদের আমাদের সবারই প্রাথমিকভাবে যে উত্তর আসবে সেটি হলো আমেরিকান ডলার অথবা ইউকের পাউন্ড। আর হয়তো কিছু মানুষ এমন থাকবেন যারা কুয়েতি দিনারের নাম নেবেন অথবা জাপান দেশেরও নাম নিতে পারেন। কিন্তু এখন যদি আমি আপনাদেরকে বলি আপনাদের সমস্ত জবাব ভুল, তাহলে কেমন হবে? কেননা পিছনের কিছু মাস ধরে এই লিস্টে হঠাৎ করে একটি নতুন দেশের প্রবেশ হয়েছে। শুধুমাত্র প্রবেশ করেনি, বরং এই দেশটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং বিখ্যাত দেশগুলোকে অবাক করে দিয়েছে। এই দেশটি পৃথিবীর অন্য সমস্ত বিখ্যাত দেশগুলোকে কারেন্সির পারফরমেন্সের তুলনায় অনেক পিছনে রেখে দিয়েছে। আর পিছনের কয়েক মাসের মধ্যে ডলার, পাউন্ড, ইউরো, দেরহাম এবং দিনারের মতো উচ্চ পারফরমেন্সের কারেন্সিগুলোকেও পিছনে ছেড়ে দেওয়া এই কারেন্সি আর অন্য কেউ নয়, বরং Afghanistan এর আফগানি। জি হ্যাঁ, আমরা কথা বলছি Afghanistan এর কারেন্সি আফগানির সম্বন্ধে। যেমনভাবে আমেরিকার কারেন্সিকে ডলার, ভারতীয় কারেন্সিকে রুপি এবং বাংলাদেশের কারেন্সিকে টাকা বলা হয়, ঠিক তেমনইভাবে Afghanistan এর কারেন্সিকেও আফগান আফগানি বলা হয়। আপনাদেরকে জানিয়ে রাখি যে 3 বছর আগে মানে 2021-এ যখন Afghanistan এ আমেরিকার সাপোর্ট নেওয়া গভর্নমেন্টের ক্ষমতাচ্যুত হয় আর সেখানে Taliban সরকার সিংহাসন দখল করে নেয়, তো তখন Afghanistan এর ইকোনমির মতো Afghanistan এর কারেন্সিও একেবারে সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। 2022 সালের জানুয়ারি মাস আসতে আসতে Afghanistan এর কারেন্সির অবস্থা এতটা খারাপ হয়ে গিয়েছিল যে $1 তুলনায় সেই সময় $103 উপরে চলে গিয়েছিল। আর সেই কারণে সবাই এটি ভাবছিল যে Afghanistan এর Taliban ক্ষমতায় আসার পর Afghanistan সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে, সে কখনোই নিজের পূর্ণরূপে আর ফিরে আসতে পারবে না। আর এমনটি ভাবার পিছনে প্রধান কারণ এটি যে আমরা সকলেই জানি যখন Taliban পুনরায় সিংহাসনে ফিরে আসে ঠিক সেই সময়ে আমেরিকা এবং তার বন্ধু দেশগুলোর পক্ষ থেকে Afghanistan এর উপরে একের পর এক প্রতিবন্ধ লাগিয়ে দেওয়া হয়, আর যেই কারণে তাদের ইকোনমির উপরে প্রচুর প্রভাব পড়ে। আর এই প্রভাবের কারণে তাদের কারেন্সিও ক্র্যাশ হয়ে যায়, মানে বিধ্বস্ত হয়ে যায়। কিন্তু এরপর আস্তে আস্তে অবস্থার পরিবর্তন হতে লাগে আর তালিবানিরাও নিজেদের এই কারেন্সিকে ম্যানেজ করতে শুরু করে দেয়। এই কারেন্সি না তো শুধুমাত্র পুনরায় ঘুরে দাঁড়াতে সফল হয়, বরং এত দ্রুত গতিতে রিকভারি করে নেয় যে যেখান থেকে সম্পূর্ণ পৃথিবীকে একেবারে অবাক করে দেয়। Afghanistan রিকভারি এমন করতে শুরু করে যে পৃথিবীর বড় বড় দেশের কারেন্সিকেও পিছনে ছেড়ে আসে। আজকের বর্তমান সময়ের অবস্থা এমন যে Afghanistan এর কারেন্সি সেটি আমেরিকার $1 তুলনায় 73 আফগানিতে দাঁড়িয়েছে। যদিও আপনাদেরকে প্রথমে জানিয়েছিলাম এটি একটা সময়ে 103 আফগানিতে পৌঁছে গিয়েছিল। পারফরমেন্সকে ছেড়ে যদি শুধুমাত্র নাম্বারের কথা বলা হয় তাহলে নাম্বারের দিক থেকেও এই সময় Afghanistan এর কারেন্সি সেই ইন্ডিয়ার থেকেও বেশি উপরে উঠে গিয়েছে, যে ইন্ডিয়ার নাম বর্তমান সময়ে টপ দেশের সঙ্গে করা হয়। যেখানে ইন্ডিয়া রুপিয়া $1 তুলনায় 83 রুপিয়াতে খাড়া হয়ে আছে, সেখানে Afghanistan এর আফগানি শুধুমাত্র 73-তে দাঁড়িয়ে আছে। আবার সেখানে যদি পাকিস্তান অথবা বাংলাদেশের কথা বলা হয়, তাহলে পাকিস্তান বাংলাদেশ এই লিস্টে অনেক পিছিয়ে আছে। কেননা এখন পাকিস্তানের রুপি $1-এর মোকাবেলাতে 300-র থেকেও বেশি চলে গিয়েছে, সেখানে বাংলাদেশ 109-এর কাছাকাছি। এবার প্রশ্ন এখানে এটি উঠে আসে যে এই সব কিছু কিভাবে সম্ভব হলো? Taliban নিজের কারেন্সিকে এত তাড়াতাড়ি, এত মজবুত এবং শক্তিশালী কিভাবে বানাতে পারলো? যদিও তাদের উপর পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে অনেক প্রতিবন্ধ লাগানো ছিল। তো এর পিছনে অনেক সমস্ত কারণ জানানো হচ্ছে, কিন্তু এক্সপার্টদের পক্ষ থেকে যেগুলোকে প্রধান কারণও জানানো হচ্ছে সেগুলো সাধারণভাবে কিছু এমন কায়দা কানুন যেগুলো সময়ের সাথে সাথে পরিস্থিতিকে প্রাধান্য দিয়ে তালিবানিদের পক্ষ থেকে নিজেদের দেশে নিয়ে এসেছিল, আর যেগুলো এদের কারেন্সিকে অনেক মজবুত করেছে। সর্বপ্রথম নিয়ম ছিল Taliban ক্ষমতাতে আসার পর ওই নিজের দেশের ভিতরে ইউএস ডলার এবং পাকিস্তানের কারেন্সিকে সম্পূর্ণভাবে প্রতিবন্ধ লাগিয়ে দেয়। মানে Afghanistan এর মানুষেরা এরপর নিজেদের বাজারে আমেরিকান ডলার এবং পাকিস্তানি রুপিকে আর ব্যবহারই করতে পারবে না। শুধুমাত্র এতটুকুই নয়, Taliban কিছু সময় পর এক পদক্ষেপ আরও এগিয়ে যায়, তারপর নিজের দেশের মধ্যে নিজের দেশের কারেন্সি ছাড়া সম্পূর্ণ পৃথিবীর কারেন্সিকে অবৈধ করে দেয়। এবার যেই সমস্ত মানুষদের কাছে দ্বিতীয় দেশের কারেন্সি ছিল আর সেগুলোকে এই দেশে এসে ব্যবহার করতে চাইছিল, এখন তারা আর করতে পারবে না। Afghanistan এর মানুষদেরকে কিছু কেনা হোক অথবা কিছু বেচা হোক না কেন, সবসময় Afghanistan এর কারেন্সিকে ব্যবহার করতে হতো। আর তো আর Taliban পরে এই রুলসও চালু করে দেয়, যদি কোনো আফগান নিজের দেশ ছেড়ে বাইরে যেতে চায় তাহলে সে বাইরে গিয়েও একটি নির্দিষ্ট পরিমাণে ডলারকে বহন করতে পারবে। যদি কেউ জমিনের মাধ্যমে Afghanistan এর বর্ডার থেকে বাইরে যায় তাহলে শুধুমাত্র $500 নিজের সাথে নিয়ে যেতে পারবে, আর যদি ফ্লাইট ধরে যায় তাহলে $5,000 ওই নিয়ে যাওয়ার অনুমতি থাকবে। আর এই নিয়মের কারণেই Afghanistan এর নাগরিক এই দুটো নিয়মকে ফলো করে একটি লিমিটেড টাকাকেই নিয়ে যেতে পারত। কিন্তু 2022 সালে সেই সময় সম্পূর্ণ পৃথিবীকে অবাক করে দিয়েছিল যখন Taliban সম্পূর্ণ Afghanistan এর মধ্য থেকে অনলাইন ফরেক্স ট্রেডিংকে বন্ধ করে দেয়, আর এটি অজুহাত দেখিয়েছিল যে এটি Islam এ অবৈধ করা আছে। সেই সঙ্গে Taliban এগুলোকে শুধুমাত্র অবৈধ ঘোষণাই করেনি, বরং এগুলোর সম্বন্ধে মানুষকে সচেতন করার জন্য বড় সড়ো করে প্রচার প্রসারও করেছিল। তো Taliban এর পক্ষ থেকে একের পর এক যেই সমস্ত সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছিল সেগুলো তাদের নিজের দেশের কারেন্সির জন্য একটি একটি করে মাস্টার স্ট্রোক প্রমাণিত হয়েছিল। কেননা এই নিয়মকে ফলো করতে গিয়ে Afghanistan এর মানুষকে বেশি বেশি করে তাদের নিজের দেশের লোকাল কারেন্সিকে ব্যবহার করতে হচ্ছিল, আর যার পরিণতিতে কিছুদিনের মধ্যে খুব দ্রুত গতিতে সম্পূর্ণ Afghanistan থেকে বিদেশি কারেন্সি একেবারের মতো নিখোঁজ হয়ে যায়। আর যে লোকাল কারেন্সি ছিল তার চাহিদা একেবারে আকাশে উঠে পড়ে। আর এই যে চাহিদা বেড়ে গিয়েছে এটি Afghanistan এর কারেন্সিকে অনেক মজবুত করতেও সাহায্য করেছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে Afghanistan এর কারেন্সিকে মজবুত করার পিছনে এই সমস্ত কারণ ছাড়াও সবচেয়ে বড় কারণ চীনের মতো এক বৃহৎ দেশের সংস্পর্শে আসাও ছিল। আমরা দেখে আসি যে পিছনের একটি লম্বা সময় ধরে চায়না খুব দ্রুত গতিতে Afghanistan এর কাছাকাছি এসেছে। চায়না এবং Taliban এর মধ্যে একের পর এক কয়েকটি বড়সড় ডিলও হয়েছে। এমনকি আপনাদের সেই বড় ডিলের সম্বন্ধে অবশ্যই ধারণা হয়ে গিয়েছে যে ডিলের মাধ্যমে পরবর্তী 25 বছর পর্যন্ত একটি চাইনিজ কোম্পানি Afghanistan এর মধ্য থেকে তেল উত্তোলন করবে।
আর যার লাভ চীন দেশের তো হবেই, সেই সঙ্গে Afghanistan এর ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। Afghanistan এর কারেন্সিকে এত বেশি মজবুত করার যে বিশেষ একটি বড় কারণ ছিল সেটি হলো আমেরিকা এবং ইউনাইটেড নেশনস। এবার আপনাদের মধ্যে কিছু মানুষ হয়তো ভাববেন যে এটা আবার কিভাবে সম্ভব হতে পারে, আমেরিকার মতো দেশ Afghanistan এর কারেন্সিকে মজবুত করতে কিভাবে ভূমিকা পালন করতে পারে। তাহলে চলুন আপনাদেরকে একটু সহজ ভাষাতে বুঝিয়ে দিই। সাধারণভাবে এই ঘটনাটি এমনই ঘটেছিল যে যখন 2021 সালে আমেরিকাকে Afghanistan ছেড়ে চলে যেতে হচ্ছিল আর Taliban পুনরায় ক্ষমতায় ফিরে আসে, তখন Afghanistan এর অবস্থা অনেক খারাপ হয়েছিল। কেননা Afghanistan একটি লম্বা সময় ধরে যুদ্ধের মুখোমুখি হয়েছিল আর বেরোজগারি, দারিদ্রতা, ক্ষুধার্ত সবকিছুই একেবারে আকাশ ছুঁয়ে যায়। তো এই জন্য সর্বশেষ এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে যেমনভাবে পৃথিবীর অন্যান্য দেশগুলোর কাছে সাহায্য পৌঁছানো হয়ে থাকে, ঠিক তেমনইভাবে Afghanistan এও সাহায্য পৌঁছানো হবে। কিন্তু সেখানে সমস্যার কথা ছিল আমেরিকা এবং ইউনাইটেড নেশনস একেবারে সেইভাবে Afghanistan এ সাহায্য পৌঁছাতে পারবে না যেমনভাবে পৃথিবীর অন্যান্য দেশে পৌঁছিয়ে থাকে। কারণ এটাই ছিল যে আমেরিকা এবং পশ্চিমা দেশ সেই প্রথম থেকেই Taliban সরকারের উপরে অনেকগুলো প্রতিবন্ধ লাগিয়ে দিয়েছিল। Taliban এর ফরেন রিজার্ভ শুধুমাত্র ফ্রিজই করে দেওয়া হয়নি, বরং তাদের উপরে যে কিছু বড় প্রতিবন্ধ লাগানো হয়েছিল সেই তার মধ্যে একটি সম্পর্ক ব্যাংকের সঙ্গেও ছিল। মানে এমন প্রতিবন্ধ লাগানো হয়েছিল যে দুনিয়ার এমন কোনো অর্গানাইজেশন এমন কোনো ট্রানজাকশন করবে না যেখানে কোনো রকমভাবে Afghanistan এর কোনো ব্যাংক অ্যাকাউন্ট জুড়ে থাকবে। তো এমনভাবে Afghanistan চাওয়া সত্ত্বেও এই পৃথিবীর কোনো কোণা থেকে লেনদেন করতে পারতো না। আর এই নিয়ম সেই ইউনাইটেড নেশনসের উপরেও লাগু হয়ে যায় যারা Afghanistan কে সাহায্য পৌঁছাতে চাইতো। এই জন্য সাহায্য তো করে দেওয়া হয়েছিল, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফারের পরিবর্তে ডলারে ভর্তি হয়ে থাকা প্লেন করে পাঠানো হয়েছিল। একের পর এক ডলার ভর্তি করে রাখা প্লেন আকাশপথের মাধ্যমে Afghanistan এর রাজধানী কাবুলে পৌঁছায়, আর সেখানে পৌঁছিয়ে Afghanistan এর যে লোকাল কারেন্সি মানে আফগানি সেটিতে কনভার্ট করা হয়, আর তারপর এই সমস্ত পয়সাগুলোকে সেখানকার মার্কেটে রিলিজ করা হয়। আর এমনইভাবে ইউএনের পক্ষ থেকে পাঠানো এত সমস্ত টাকা Afghanistan এর কারেন্সিতে কনভার্ট হয়ে যেত। সেই জন্য এই সমস্ত ডলারগুলো না চাওয়া সত্ত্বেও Afghanistan এর কারেন্সিকে মজবুত করতে একটি বড় ভূমিকা পালন করেছিল। তো আমরা আশা রাখছি আজকের ভিডিও থেকে আপনারা বুঝে গিয়েছেন যে শেষ পর্যন্ত Afghanistan এর কারেন্সি এত মজবুত কিভাবে হয়ে গেল। আরেকটি কথা, যখন ইসলামিক রুলস ফলো করতে শুরু করা হয় তখন সেখানে আল্লাহর গায়েবী সাহায্য পৌঁছাতে লাগে। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার ফ্যামিলি এবং দোস্তের মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।